আস্ত মুরগি যদি আপনি এভাবে রান্না করেন তাহলে কিন্তু আপনি সবার খুব প্রশংসা পাবেন আর বাসার সবাই কিন্তু আপনাকে একদম নিষেধ করে দেবে। যদি মুরগি রান্না করেন তাহলে যেন আর কখনো পিস পিস করে না রান্না করেন, এভাবেই যেন আস্ত রান্না করেন। কারণ এই রেসিপিটা এতটাই মজা, আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু রেসিপিটার প্রেমে পড়ে যাবে। রেসিপিটা করার জন্য আমি এখানে দেড় কেজি ওজনের আস্ত একটা চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিকেনের ভিতর সাইডটা কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বুকের সাইড, রানের পিছনের উপরের সাইডটা কিন্তু আমি হালকা চিড়ে দিয়েছি, এতে করে কিন্তু ভিতরে মশলাটা ঢুকবে। আর পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এক চা চামচ জিরা গুঁড়া, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, আর আগে থেকে চারটা এলাচ, চারটা দারুচিনি টুকরা, দুইটা লবঙ্গ, দুইটা গোলমরিচ, দুইটা তেজপাতা আগে থেকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে খুব ভালোভাবে পেস্ট করে দিয়েছি। এই রেসিপিতে কিন্তু গরম মশলাটা অবশ্যই পেস্ট করে দিতে হবে, তার স্মেলটা ভালো আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চা চামচের মতো লবণ, যার যার মতো কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আমি সামান্য পরিমাণ জর্দা রং অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু গরম মশলাটা বেটে দিয়েছি, সো চিকেনের কালারটা কিন্তু হালকা কালচে হয়ে যেতে পারে। জর্দা রংটা দেওয়াতে কিন্তু একদম সুন্দর লাগবে, কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে না। মশলাটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে চিকেনের গায়ে মেখে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন এই কাজটা কিভাবে করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করে নেবেন, চামচ দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে চিকেনের গায়ে মশলাটা কিন্তু মাখিয়ে নিতে পারবেন না। উপরের সাইডটা যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন ভিতরের সাইডটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভিতরের সাইডটা এরকম করে মেখে নেবেন, মশলাটা কিন্তু ভিতরে ঢুকিয়ে রেখে দেওয়া যাবে না। আপনার মশলাটা জাস্ট হাতে মেখে নিয়ে ভিতরের স্কিনে কিন্তু লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা যত ভালোভাবে মেখে নেবেন, যত সুন্দর করে ম্যারিনেট করবেন, আপনার চিকেনটাও কিন্তু ঠিক ততটাই অনেক বেশি ইয়াম্মি হবে খেতে। চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু আমি দুইটা মশলা অ্যাড করি নাই, আমি সেটা কিন্তু রান্নার সময় অ্যাড করে দিব। এখন অ্যাড করলে কিন্তু কাঁচা কাঁচা একটা স্মেল থেকে যাবে, তখন কিন্তু চিকেনের গায়ের যে সুন্দর স্মেলটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন ভিতরের সাইডটা যেহেতু একদম ফাঁকা, আমি এখানে দুইটা আলু সামান্য হলুদ আর লবণ দিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে রেখেছিলাম, সেটা আমি ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে আটকে থাকবে। আপনারা যদি চান আলুর পরিবর্তে কিন্তু ডিম অ্যাড করে দিতে পারেন। আমার বাসায় সবাই যেহেতু আলু করছো, আলু তো আমাকে দিতে হবে। আলুটা দিয়ে দেওয়ার পর আমি দুই পা সুতা দিয়ে আটকে দিব। আপনি যখন রান্না করবেন তখন কিন্তু পা দুইটা ছড়িয়ে যাবে। এভাবে যদি আটকে দেন তাহলে কিন্তু পা দুইটা ছড়িয়েও যাবে না, আর চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু ভেঙেও আসবে না। যখন আটকে নেওয়া হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে আমি এর মধ্যে তেলটাও কিন্তু গরম করে নেব।
তাহলে চলুন পরবর্তী স্টেপে চলে যাই। এর মধ্যে চুলায় ননস্টিকের হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে আস্ত চিকেনটা আমি দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম করে আমি চিকেনটাকে ভেজে নেব নিচের সাইড। আর আমি কিন্তু মশলা অ্যাড করি নাই, শুধু কিন্তু চিকেনটা অ্যাড করে দিয়েছি। চিকেনের উপরের সাইডটা যেহেতু এখনও গরম হয় নাই, শুধু নিচের সাইডটা গরম হয়েছে, সো আমি এই কাজটা কিন্তু হাত দিয়ে উল্টে দিচ্ছি। লক্ষ্য করে দেখুন, আপনি কিন্তু এই কাজটা চামচ দিয়েও করতে পারেন। আমার কাছে হাত দিয়ে একটু সুবিধা মনে হচ্ছে, সেজন্য আমি হাত দিয়ে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নেব চুলোর আঁচটাকে মিডিয়াম করে। আপনি যদি হাত দিয়ে একটু ভয় লাগে সেক্ষেত্রে কিন্তু দুইটা চামচ দিয়ে উল্টে নিতে পারেন। চিকেনটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন কিন্তু চিকেনটা একদম গরম হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আর হাত দিয়ে ধরতে পারতেছি না, হাতে কিন্তু ছেঁকা লাগতে পারে। সো এই ক্ষেত্রে আমি একটা মেলামাইনের চামচ আর স্পেচুলা দিয়ে কিন্তু আমি এটা খুব ভালোভাবে সাবধানে উল্টে পাল্টে চিকেনটাকে আরও ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেনটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি দুইটা পা ধরে আমি সাবধানে কিন্তু চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। আপনার সুবিধা মতো চিকেনটাকে তুলে নেবেন যাতে চিকেনটা ভেঙে না যায়। আমি চুলাটাকে একটু আরও কমিয়ে দিয়ে পরিমাণ মতো আদা বাটা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আদা বাটা রসুন বাটাটা কিন্তু এই অবস্থায় দিতে হবে। যখন এটা হালকা ভাজা হয়ে যাবে চুলার আঁচটাকে আমি আরেকটু বাড়িয়ে রেখে আমি এখন আগের থেকে যে মেরিনেট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ মশলা আর এক কাপের মতো পানি অ্যাড করে দিয়ে আমি পানিটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি নাড়াচাড়া করে নেব আর গোটা পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ অ্যাড করে দেব। চিকেনটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে আপনি যখন চিকেনটা রান্না করবেন সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু চিকেনটা ভেঙে আসবে না, আর ভেজে নেওয়ার ফলে কিন্তু চিকেনের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি আস্ত চিকেনটা দিয়ে আমি চুলোর আঁচটাকে কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ডেকে আমি আট থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করব। আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আলতো হাতের চিকেনের মশলাটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর আবারও চামচের সাহায্যে আমি চিকেনটাকে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করলে কিন্তু হয়ে যাবে। একটা চামচের সাহায্যে কিছু মশলা আমি উপরের সাইডটাতে দিয়ে দিব, এতে করে কিন্তু উপরের সাইডটাও সফট থাকবে। এখন ঢাকনা দিয়ে ডেকে আবারও আমি দশ মিনিটের জন্য অপেক্ষা করব। এভাবে প্রতিটা সাইড দশ মিনিট করে টোটাল চল্লিশ মিনিটের মতো সময় লাগবে চিকেনটাকে পুরোপুরি রান্না করার জন্য। আর মাঝখানে মশলাটাকে নাড়াচাড়া করে দেবেন যাতে নিচে লেগে না আসে। আর আপনি যদি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে কষানোর সময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন।
এই আস্ত স্পাইসি চিকেন কারিটা কিন্তু এভাবেই খেতে ভালো লাগে, একদম ঝোল ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না। আমার রান্নাটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর আসছে দেখে বুঝতে পারছেন। আলুর চিকেনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, ইনশাল্লাহ আপনি যেভাবে করে আস্ত চিকেনটা রান্না করবেন সেরকম কিন্তু আস্তই থেকে যাবে, একদমই কিন্তু ভেঙে আসবে না। আর সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।